কি অবস্থা মনা, কিচ্ছে আছো? যে এতদিন যেটা হয়েছে যে মনার লগে মানুষ দেখা করতে এসেছে, আজকে মনা আরেকজনের সাথে দেখা করতে যাইতেছে, যার জন্য একটা স্পেশাল গিফট আছে, সে অলরেডি হয়তো বসে আছে। এন্ড সরাসরি হচ্ছে কি আমরা তার সাথে দেখা করব। ঠিক আছে,
মোনা ভাই কেমন আছেন?
কি অবস্থা, কত হয়েছে নিয়ে?
টঙ্গীতে।
আপনার তো আজকে ঈদের দিন মেয়ে, আপনার তো যে মোবাইল দিতে গেছেন কই? হ্যাঁ শুনেন একটা কথা বলি, সেটা হচ্ছে নগদ কথা দিয়ে সবসময় কথা রাখে, আর সেটা হচ্ছে মনাও যখন কথা দেয় তখনও কিন্তু মনা কথা রাখে।
কি কন
মানে আপনি আগে জাস্ট আপনার অনুভূতিটা বলেন যে আপনার কাছে কেমন ফিল হইতেছে এই ফোন এটা পাওয়ার পর।
অনুভূতি ভাই, ফিল তো ভালো হইতাছে, কিন্তু বিশ্বাস হইতে না যে আপনারা দিতে আছেন। তো সবাই তো
মানে কেন নগদ জমি দিতেছে, নগদ এই গাড়ি দিতেছে, নগদ টিভি দিতেছে, নগদ মোবাইল দিতেছে, তো আপনার কাছে এটা বিলিভ কেন হয় না যে নগদ এটা? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জিনিসটা তো আমি বলছি, আমি যখন বলছি যে কি যে আমি আমার মনাদেরকে একটা ফোন দিব যারা হচ্ছে একশো টাকা রিচার্জ, পাঁচশো টাকা হচ্ছে আপনার পেমেন্ট এবং এক হাজার টাকা অ্যাড মানি যারা করবো তাদের থেকেই কি বাছাই করে একজন আমি একটা অ্যান্ড্রয়েড ফোন দিব।
আসলে আমরা
আমি ছোট মানুষ এলে ছোট গিফট দিছি, যখন আরেকটু বড় হয়ে যাবো তখন হয়তো আরেকটু বড় গিফট দিব। তো যখন আপনারে নগদ থেকে কল করে জানানো হলো যে কি যে ভাই আপনি নগদে রিচার্জ পেমেন্ট কিংবা অ্যাড মানি করার কারণে আপনি হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছেন, তখন আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি ঈদের চাঁদের মতো
মানে প্রথম যখন বিয়ে করছিলেন লাইফে যে ফিলটা ছিল ওই ফিলটা ছিল কিনা? হ্যাঁ, যাই হোক, আপনার জন্য একটা জিনিস আছে, সেই জিনিসটা ওই গিফটটা হচ্ছে আমরা আপনাকে বুঝাই দিতে চাচ্ছি, আপনি একটু দাঁড়ান, ঠিক আছে?
এরকমই আছিল কাছাকাছি।
এই যে আপনার জন্য এটা চলে এসেছে, এই হচ্ছে নগদের পক্ষ থেকে আপনি যেই উপহারটা পাইছেন এই হচ্ছে আপনার উপহার।
এই ভোট
Control.
আরে বাবুরে বোর্ড না রে বাবা, নগদ আপনাকে ফোন দিছে, আপনি জাস্ট
Control.
বিষয়টা হচ্ছে নগদ আপনি জাস্ট হচ্ছে এটা তো হচ্ছে আপনাকে জাস্ট এমনি ডেমো দিছে, মূল জিনিস তারা অফিসে রাখিয়ে দিছে, আপনি জাস্ট দেখাইলেই আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে দিবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। এবং সেই সাথে এটা তো ছোট গিফট দিয়ে শুরু, নগদ কিন্তু এর চাইতে বড় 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 অফার কিন্তু নিয়ে আসতেছে। জাস্ট এটুকু বিলিভ করতে হবে যে নগদ সবসময় উপহার কিন্তু নগদেই দিয়ে দেয়। এটা ধরেন স্মাইল দেন, ও ভিডিওতে সমস্যা নেই, স্মাইল দেন, খুশি সত্যি, ঠিক আছে?
অবশ্যই
বলি দেন যে নগদের সাথেই থাকুন, বলেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নগদের উপর জিততে হইলে নগদে থাকতে হবে, ঠিক আছে?
সবাই নগদের সাথেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এবং আপনি জাস্ট আপনার ভাই ব্রাদার যারা আছে এদেরকে বলে দিবেন যে নগদের উপর যদি তাকে পাইতে হয় নগদে রিচার্জ, নগদে অ্যাড মানি এবং নগদে পেমেন্ট, ঠিক আছে? আপনি তাহলে অফিসে বসেন, আমি তাহলে আসতেছি, একসাথে আমরা লাঞ্চ করে যাবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। তো অনেক কষ্ট করে যে খাগড়াছড়ি থেকে আসছি, এই জিনিসটা মোটামুটি সার্থক। তোমরা সবাই এটুকুই বলবো যে দিন শেষে নগদেই কিন্তু আসল লাভ, ঠিক আছে? নগদের সাথে থাকুন, নগদে পেমেন্ট করুন, নগদে অ্যাড মানি করুন, নগদে রিচার্জ করুন। সবাই ভালো দেখবে, সুস্থ দেখবে। আর বিস্তারিত আপকামিং ক্যাম্পেইনের ব্যাপারে মনা আসতেছি তোমাদের সাথে, নগদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।